ইতিহাসে প্রথমবারের মতো আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল ইতালি। বিশ্ব ক্রিকেটে তুলনামূলক নতুন ও দুর্বল দেশ হিসাবে বিবেচিত হলেও ইউরোপীয় অঞ্চল থেকে কোয়ালিফাই চমকপ্রদ পারফরম্যান্স দেখিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে দলটি। ইউরোপিয়ান কোয়ালিফায়ার প্রতিযোগিতায় তারা শীর্ষস্থানে থেকে বিশ্বকাপে ওঠার যোগ্যতা অর্জন করেন। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে সাহসী ব্যাটিং ও কৌশলী বোলিংয়ের সমন্বয়ে জয় তুলে নেয় ইতালি। বিশেষ করে তাদের অধিনায়ক গিয়ানলুকা সারচেটি ও অলরাউন্ডার জয়সন হ্যাশ তাদের দলে অন্যরকম ভূমিকা পালন করে। ইতালির এই অর্জন বিশ্ব ক্রিকেটের জন্য একটি বড় বার্তা। এটি প্রমাণ করে যে ক্রিকেট শুধুমাত্র এশিয়া বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো ঐতিহ্যবাহী দেশগুলোর খেলায় সীমাবদ্ধ নয়। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত টি-টোয়েন্টি বিশ্বকাপে ইতালির অংশগ্রহণ তাদের দেশের ক্রিকেটে নতুন দ্বার উন্মোচন করবে মনে করছে বিশ্লেষকরা। সমর্থকেরা আশা করছে, ইতালি শুধু অংশগ্রহণ করেই থেমে থাকবে না, বরং বিশ্বমঞ্চে বড় চমক দেখাবে।